হ্যালো গাইস, আমি স্বদেশ চলে এসেছি একটি নতুন ব্লগ নিয়ে। আজকে চলে এসেছি পশ্চিম মেদিনীপুর ছেরুয়াতে, যেখানে পিকনিক উপলক্ষে চলে এসেছে পাঁচটি সাউন্ড। তো power music, suvodipmusic এবং Mt music রয়েছে এবং Roland মিউজিকও রয়েছে। আর এখানকার স্থানীয় সেট রয়েছে samrat music। তো চলুন অবশ্যই ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি এখন চলে এসেছি পশ্চিম মেদিনীপুর ছেরু ছেরুয়া পশ্চিম মেদিনীপুরের ছেরুয়াতে, যেখানে রয়েছে পিকনিক উপলক্ষে বক্স কম্পিটিশান। এপাশে রয়েছে দেখুন, এবার দেখানোর চেষ্টা করবো, এপাশে রয়েছে samrat music, তার নিচের দিকে বাঁধা কমপ্লিট বাঁধা হচ্ছে, অসংখ্য তার সেটিকে বাঁধছে কমপ্লিট করছে। এবং এপাশে রয়েছে suvodipmusic, দেখানোর চেষ্টা করব। ফিটিং চলছে, শুভদীপ মিউজিকের ফিটিং চলছে এখন, দেখতে পাচ্ছেন। সবে চারটে বেস তুলেছে, পিছন দিক দিয়ে পিছন দিক থেকে দেখানোর চেষ্টা করবো। চারটি বেস তুলেছে এবং গাড়িতে এখনও টপগুলো রয়েছে। এবং এপাশে রয়েছে টুইটার র্যাক, আর ওপাশে এমপ্লিফায়ারগুলো বাঁধা, এমপ্লিফায়ারগুলো কমপ্লিট চলছে বাঁধার জন্য। এবং এপাশে রয়েছে ডিজি, শুভদীপ ইলেকট্রিকের ডিজি রয়েছে। এবং এপাশে দেখতে পাচ্ছেন এমপ্লিফায়ারগুলো বাঁধা কমপ্লিট হয়ে গেছে। এবং ওই দূরে রয়েছে power music, আমি দেখানোর চেষ্টা করবো পাওয়ার মিউজিকে। দানব প্রকৃতির রূপ নিয়েছে এই power music এবং সেই পুরুষোত্তমপুর থেকে চলে এসছে power music তার নিজের সেট আপটিকে নিয়ে। যেহেতু যেহেতু এটা রয়েছে এইট নাইনের সেট আপ, বেসে রয়েছে আটটি করে স্পিকার এবং টপে রয়েছে নটি করে স্পিকার। এবং এখানে নিয়ে এসছে চারটি বেস নিয়ে এসছে এবং পাঁচটি টপ নিয়ে এসছে এবং অসংখ্য টুইটার র্যাক দিয়ে সাজিয়েছে এই সাউন্ড, দেখতে পাচ্ছেন এখন সাজানো চলছে। আর দেখতে পাচ্ছেন power music তার নতুন নতুন বলতে কি আট power music স্থানে নিয়ে এসছে এইট নাইনের সেট আপটি এবং টুইটার র্যাক দিয়েছে চার সাইড দিয়ে। এবং এ পাশে দেখানোর চেষ্টা করবো পাওয়ার মিউজিকের এমপ্লিফায়ারটি। এপাশে রয়েছে পাওয়ার মিউজিকের এমপ্লিফায়ারগুলো, অবশ্যই আমি দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন লেখা রয়েছে power music, power music এবং এর চাপা দেওয়া রয়েছে। আর এপাশে রয়েছে পাওয়ার মিউজিকের ডিজিটি, এটা চলে এসছে রুদ্রনীল ইলেকট্রিক। অবশ্যই আমি নাম্বারটি দেওয়ার চেষ্টা করব, মনসুকা ঘাটাল এবং পূর্ব মেদিনীপুর। এবং নাম্বার রয়েছে eight one six nine zero four one seven six three. আর একটি নাম্বার রয়েছে এবং অবশ্যই আপনারা স্ক্রিনশট মেরে নিয়ে নিতে পারেন। এবং এখানে সম্রাট মিউজিকের সেট আপটি দেখানোর চেষ্টা করবো। এখানে চারটে বেস রয়েছে, বেসগুলো রয়েছে পপ বেস এবং ছটি টপ প্লাস মডেলের টপ রয়েছে এবং ওপরে টুইটার র্যাক দিয়েছে চার ছটি এবং তার উপরে দিয়েছে মাইক দিয়ে সাজিয়েছে, তার সাউন্ডটিকে সাজাচ্ছে। এবং অবশ্যই দেখানোর চেষ্টা করবো এপাশে সম্রাট মিউজিকের এমপ্লিফায়ারগুলো।
তো দেখতে পাচ্ছেন এই ইঞ্জিন ভ্যানের মধ্যে এমপ্লিফায়ারগুলো ফিটিং করা কমপ্লিট হয়ে গেছে এবং চাপা দেওয়া রয়েছে। এবারে এপাশে রয়েছে এই সাউন্ডের ডিজিটি। অবশ্যই বলে রাখি, এখানে suvodipmusic তার তার সেট আপটিকে ফিটিং শুরু করে দিয়েছে এবং ঠিক ওই পাশে রয়েছে Mt music এবং এখানে রয়েছে suvodipmusic, এখানে রয়েছে samrat music, আর এখানে রয়েছে power music, আর গ্রাউন্ডে রয়েছে Roland music. তো চলুন ভিডিওটি দেখতে থাকুন। তো এপাশে দেখছেন suvodipmusic তার এমপ্লিফায়ার সেট আপটিকে কেমনভাবে সাজিয়েছে এবং এই সাউন্ডের সুভদীপ মিউজিকের ডিজিটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটি রয়েছে ডিজিটি সুভদীপ মিউজিকের। এখানে টুইটার র্যাক রয়েছে এবং গাড়িতে এখনও টপগুলো রয়েছে, আর চারটি বেস বেস ফিটিং করে ফিটিং হয়েছে এবং টপগুলো এখনও ফিটিং হয়নি। অবশ্যই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন সুভদীপ মিউজিকের টপ এবং এপাশে রয়েছে, তো এই মাঠের মধ্যে রয়েছে তিনটে সাউন্ড। এখানে রয়েছে samrat music, ওপাশে রয়েছে power music, আর এখানে suvodipmusic ফিটিং চলছে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর এই চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এমন কম্পিটিশান ভিডিও দেখার জন্য। তো চলুন বন্ধুরা।